পাঁচটি রাশির গোল্ডেন সময় আসতে চলেছে। তার মানে হচ্ছে পাঁচটি রাশির শুভ সময় আসতে চলেছে। অর্থাৎ কোন পাঁচটি রাশি, সেই পাঁচটি রাশি সম্বন্ধে আলোচনা করব এবং কবে থেকে সেই শুভ সময় বা গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এবং যারা এই লগ্ন, এই পাঁচটি রাশির মধ্যে যদি লগ্ন পড়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লিখে রাখুন আপনাদের শুভ ফল আসতে চলেছে এবং কেন আসতে চলেছে। প্রথমেই আমরা ঈশ্বরকে স্মরণ করে নেব যাতে আমাদের সমস্ত কর্ম শুভ হয়। ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। এবার চলে আসছি সেই পাঁচটি রাশি বিষয়। প্রথমেই আমরা আলোচনা করব কেন পাঁচটি রাশির শুভ সময় আসতে চলেছে। কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনাদের শুভ ফল দিতে এসেছে। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় ছিল। বক্রী অবস্থায় মানে কিছুটা তার যে অবস্থান পিছিয়ে পড়া বা টলমল বা অস্থিরতা, সেই টলমল এবং অস্থিরতা থেকে সে কিন্তু তার নিজের স্বমহিমায় অবশ্যই অবতীর্ণ হবে। তার মানে হচ্ছে দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, তার নিজের মানে অবস্থায় ফিরে আসবে। অতএব সেই দেবগুরু বৃহস্পতি কবে ফিরে আসছে, মার্গী হচ্ছে, জেনে রাখুন যে 4 ফেব্রুয়ারি। এবং সেই 4 ফেব্রুয়ারি থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে, গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে। এবং কতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে সেটি আপনারা জেনে রাখুন। 14ই এপ্রিল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে। অতএব আমরা যদি জানি যে আমাদের কোন সময়টা ভালো হতে চলেছে, এই ভালো সময়ে যদি আমরা কর্ম করি তাহলে কিন্তু হাতে নাতে সৌভাগ্য বা সৌভাগ্যের চাবিকাঠি আমরা পাবো। অতএব দেবগুরু বৃহস্পতি যেহেতু 4 ফেব্রুয়ারি থেকে 14ই এপ্রিল পর্যন্ত সৌভাগ্য দেবে, অতএব এই সময় প্রিয় দর্শক বন্ধু বা প্রিয় পাঁচটি রাশি অবশ্যই চেষ্টা করুন, কর্মের সাফল্য 100-এ 100% ধরা দেবে, লিখে রাখুন। সেক্ষেত্রে পাঁচটি রাশির শুভ সময়। এবং প্রথম যে রাশির কথা আমরা আলোচনা করব সেটি হচ্ছে প্রিয় দর্শক বন্ধু মেষ রাশি। যারা এই লগ্ন তারাও অবশ্যই বা তাদের শুভ সময় আসতে চলেছে। লিখে রাখুন, মেষ রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান। সেকেন্ড হাউস থেকে আমরা দেখে থাকি যে অর্থকড়ি, অর্থপ্রাপ্তির দিক কিন্তু খুলতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। অর্থভাগ্য সুন্দর হবে। আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের বের করে আনবে।
আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ধার দেনার দায়ে মেষ রাশির জাতক জাতিকারা যদি ডুবে থাকেন তাহলে সেই ধার দেনা অবশ্যই আপনাদের মিটতে চলেছে। ধার দেনা থেকে অবশ্যই আপনারা মুক্তি লাভ করবেন এবং আপনাদের মুখের বাক্য সুমধুর হবে। মেষ রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে। যেখানেই যাবেন সেখানেই দেশে বিদেশে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সুনাম ছড়িয়ে পড়বে, ধনভাগ্য উপচে পড়বে। এবং যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভফল বা সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং যারা আমদানি রপ্তানি করেন, এক্সপোর্ট ইম্পোর্ট করেন, তাদের ক্ষেত্রেও সৌভাগ্য সূচক শুভফল। কারণ গোচরকুণ্ডলী আপনাদের পক্ষে অত্যন্ত সুন্দর এবং শুভ ফল দেবে। দেবগুরু বৃহস্পতি যদি হাত খুলে দেয় তাহলে কিন্তু কোটিপতির যোগ তৈরি করে। মেষ রাশির যদি মামলা মোকদ্দমায় কোনো রকমে কোনো নিষ্পত্তি না হয়ে থাকে তাহলে কিন্তু 4 ফেব্রুয়ারির পর আপনাদের পক্ষে, আপনাদের রায় আপনাদের পক্ষেই থাকবে। 4 ফেব্রুয়ারির পর মামলা মোকদ্দমা একটা নিষ্পত্তি হবার সুযোগ দেখা যাচ্ছে এবং প্রতিযোগিতায় সাফল্য লাভ করবেন বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা এগিয়ে থাকবেন, সেক্ষেত্রে সফলতা আপনাদের দেখা দেবে। এবং দেখা যাচ্ছে যে বিষয় গবেষণামূলক বিষয়ে সফলতা লাভ করবেন। আরও যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে লটারি প্রাপ্তি ঘটবে। মেষ রাশির লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তির সুযোগ দেখা যাচ্ছে, ধন লাভ হবে। এবং যারা স্থান লাভ করার চেষ্টা করছেন, কোনো মতেই কোনো কিছু কিনারা করে উঠতে পারছেন না, তাদের স্থান লাভ ঘটবে। মানে হচ্ছে যে এই প্লেসে আপনারা জব করছেন সে বা চাকরি করছেন, সেক্ষেত্রে কোনো রকমভাবে আপনারা যেন দেশে কাছাকাছি আসতে পারছেন না বা কোনো রকম বা কোনোভাবেই জল হোক খাওয়ার হোক যে কোনো কারণেই আপনারা আপনাদের যে জবের কারণে যে আপনারা স্থান চেঞ্জ করতে চাইছেন সেই স্থানটি চেঞ্জ করতে পারছেন না, সেক্ষেত্রে 4 ফেব্রুয়ারির পর মেষ রাশির জাতক জাতিকাদের স্থান লাভ ঘটতে চলেছে। এটি একটি অত্যন্ত দারুণ এবং সুন্দর সুসংবাদ। এবার চলে আসছি যে পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে। পিতার সঙ্গে আপনাদের সহৃদয় ভাব ভালোবাসা গড়ে উঠবে এবং যারা উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করছেন মেষ রাশির জাতক জাতিকারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ ঘটবে। দান ধ্যান হবার যোগ রয়েছে। ভ্রমণের ক্ষেত্রে শুভ ভ্রমণ যোগ, শুভ ফল মিলবে। ভ্রমণে আপনাদের অবশ্যই যে সমস্ত প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলো গুছিয়ে নিতে যেন না ভুলে যান, সেদিকে নজর দেবেন। ব্যয়ভাব কমে আসবে এবং শত্রুরা কিন্তু বন্ধুর মতো আচরণ করবে বা শত্রু নিধন হবে। কারণ দেবগুরু বৃহস্পতি তার ষষ্ঠ দৃষ্টি দিয়ে আপনাদের রোগভোগ বা শত্রুর জায়গাকে দেখছে। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবশ্যই আপনাদের রোগভোগ থেকে বা শত্রু থেকে অবশ্যই আপনাদের মুক্তি দেবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
এবার যে রাশির কথা আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির কিন্তু অত্যন্ত দারুণ সুসংবাদও আছে, কারণ শনিগ্রহের ঢাইয়া থেকেও কর্কট রাশির জাতক জাতিকারা এরই মধ্যে মুক্তি লাভ করবে। এবং কবে লাভ করবে কিংবা কর্কট রাশির শনিদেবের ঢাইয়া থেকে মুক্তি লাভ করলে কি কি মুক্তি বা কি কি বিষয়ে আপনারা শুভ ফল লাভ করবেন সেই বিষয়ে আলোচনা করছি। তো এবার চলে আসছি দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিকে কি কি শুভ ফল দিতে চলে আসছে। দেবগুরু বৃহস্পতি 4 ফেব্রুয়ারির পর কর্কট রাশিকে শুভ ফল দেবে, কারণ কর্কট রাশির একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি, তার মানে হচ্ছে আপনাদের ব্যাংক ব্যালেন্স, অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। আর্থিক ক্ষেত্রে ধার দেনার দায়ী যারা কর্কট রাশির জাতক জাতিকারা ডুবে গেছিলেন, ভারাক্রান্ত হয়ে গেছিলেন, তাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে, লিখে রাখুন আপনারা। এবং আপনাদের প্রেম ভাগ্য ভালো হবে। যাদের প্রেমে ঝামেলা চলছে, কোনো রকমই কিনারা করতে পারছেন না, তাদের প্রেম ভাগ্য ভালো হবে। দাদার কাছ থেকে সাহায্য সহানুভূতি মিলবে। আর সন্তান বিষয়, যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। এবং শনিদেব কিন্তু আপনাদের ঢাইয়া থেকে মুক্তি দেবে 29শে মার্চ। 29শে মার্চের পর আরও সুন্দর শুভ সময় আসতে চলেছে। যারা জলপথে স্থলপথে যাতায়াত যোগাযোগ করেন বা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রেও শুভফল। যারা কম্পিউটারের ক্ষেত্রেও বিষয়ে কর্ম করেন তাদের ক্ষেত্রে সৌভাগ্যসূচক। এবং ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে। কর্কট রাশির জাতক জাতিকারা ভাই বোনদের সাহায্য সহানুভূতিতে কোনো কিছু ব্যবসা বলুন বা কোনো বিষয়ে অবশ্যই আপনারা অবতীর্ণ করবেন বা সাফল্য লাভ করবেন। বিবাহ বিষয়ে আলাপ আলোচনা শুভ হবে। বিবাহ অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ দেখা যাচ্ছে। এবং ব্যবসা বাণিজ্যে যারা দীর্ঘদিন থেকে ভাবছেন যে ব্যবসা বাণিজ্য কবে বড় করব বা ব্যবসায় কবে সফলতা লাভ করব, কর্কট রাশির জাতক জাতিকারা তাদের ব্যবসা ক্ষেত্রে সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে 4 ফেব্রুয়ারির পর। এবং কর্মক্ষেত্র শুভ, মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং দেশে বিদেশে চারিদিকে কর্কট রাশির জাতক জাতিকারা সুনাম কুড়াবেন। এবার চলে আসছি যে রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। তার আগে বলে রাখি, যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার কন্যা রাশির বিষয় চলে আসছি। কন্যা রাশির দেখছি যে থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের ব্যবসা ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে শুভফল বা সৌভাগ্য লাভ হবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে, মান সম্মান যশ বৃদ্ধি পাবে। দেশে বিদেশে কন্যা রাশির জাতক জাতিকাদের সুনাম বৃদ্ধি পাবে। এবং কন্যা রাশির প্রেম ভাগ্য উজ্জ্বল হবে। প্রেমে যাদের ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং সন্তান ক্ষেত্র ভালো হবে। সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য খুলতে চলেছে। এবার চলে আসছি যে বিষয়টি কন্যা রাশির, সেটি হচ্ছে নবম হাউস। নবম হাউস থেকে আমরা দেখে থাকি যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভের যোগ রয়েছে এবং ব্যাংক ব্যালেন্স অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে কন্যা রাশির। আর যে বিষয়, পিতার সাহায্য সহানুভূতি লাভ করবেন বা ভ্রমণ যোগও শুভ। ভ্রমণে যারা উৎসুক তাদের কিন্তু দেবালয় বা তীর্থক্ষেত্রে অবশ্যই ভ্রমণ হওয়ার যোগ রয়েছে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করছি আমরা, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অবশ্যই মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে এবং শনিদেবের ঢাইয়া থেকে আপনারা 29শে মার্চ মুক্তি লাভ করবেন। সেক্ষেত্রে আপনাদের অত্যন্ত সুন্দর, অত্যন্ত শুভ ফল বৃশ্চিক রাশির। এবং বিবাহ, যারা অবিবাহিত ব্যক্তি বিবাহে বাধা চলছে তাদের বিবাহ ভাগ্য উজ্জ্বল হবে, বিবাহে বাধা কাটবে এবং আপনাদের যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দাম্পত্য জীবনে সুখ অনুভূতি করতে পারছেন না বা দাম্পত্য জীবনে ঝামেলা চলছে, তাদের সেই দাম্পত্য জীবনে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে এবং ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনা এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে শুভ হবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি লাভ করবেন বা ব্যবসা ক্ষেত্রে যারা ছোটোখাটো ব্যবসা করেন তাদের ব্যবসা ক্ষেত্রে বা যারা উচ্চ ধরনের বড় ধরনের ব্যবসাকে বৃদ্ধি করতে চান তাদের ক্ষেত্রেও সৌভাগ্যসূচক। ভ্রমণ যোগ আসবে, ভ্রমণে অবশ্যই সাফল্য লাভ ঘটবে এবং ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি লাভ করবেন এবং দাদার সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং বৃশ্চিক রাশির অর্থকড়ি লাভ হতে চলেছে, অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, আর্থিক ক্ষেত্রে বাধা কাটবে, আর্থিক ক্ষেত্রে বা ঝামেলা থেকে মুক্তি পাবে এবং মনের যে মানসিক চঞ্চলতা অস্থিরতা সেখান থেকে বা মানসিক টেনশন থেকে অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশি মুক্তি লাভ করবে। এবং যারা বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন তাদের বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে এবং 29শে মার্চের পর আপনাদের বাড়ি গাড়ি হবার যোগ দেখা যাচ্ছে এবং মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ ফল আপনারা লাভ করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা চলে আসছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে রাশিকেই দেখছে, সেক্ষেত্রে মকর রাশির অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাবে, আর্থিক ঝামেলা বা আর্থিক পরিস্থিতি থেকে অবশ্যই আপনারা বেরিয়ে আসতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং আপনাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে এবং প্রেম বিষয়ে যাদের প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের প্রেম বিষয়ে সৌভাগ্যসূচক, প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে 4 ফেব্রুয়ারির পর। অবশ্যই প্রেম ভাগ্য সুন্দর হবে। যারা গান বাজনার বিষয়ে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে গান বাজনায় সাফল্য লাভ ঘটবে এবং ক্রয় বিক্রয়ে যারা যুক্ত আছেন ক্রয় বিক্রয়েও মকর রাশির জাতক জাতিকাদের সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। এবং বিবাহ ভাগ্য বা বিবাহ বিষয়ে আলাপ আলোচনা সুন্দর হবে। বিবাহ বিষয়ে যাদের বিবাহিত জীবনে ঝামেলা চলছে তাদের সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ দেখা যাচ্ছে মকর রাশির। এবং মকর রাশির ব্যবসা ক্ষেত্রে যারা দীর্ঘদিনের ব্যবসাটাকে বড় করতে চান, কোনো মতেই কোনো রকমেই কিনারা করতে পারছেন না, তাদের কিন্তু সেই মকর রাশির জাতক জাতিকার ব্যবসায় অনুকূল সাফল্য লাভ ঘটবে এবং ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ। মকর রাশির ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। মকর রাশির অবশ্যই অর্থ প্রতিপত্তি যেমন বাড়বে তেমনই কিন্তু ব্যাংক ব্যালেন্স উপচে পড়ার যোগ দেখা যাচ্ছে। তবে প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে বসে আমরা যে ভাবছি আমাদের সমস্ত কিছু হয়ে যাবে সেটি কিন্তু নয়। অতএব আপনাদের গোচর কুণ্ডলী অত্যন্ত ভালো এবং আপনাদের যে জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান দেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ ষষ্ঠ অষ্টম কিন্তু দ্বাদশে নেই তো দেবগুরু বৃহস্পতি, তাহলে কিন্তু বাধা বিপত্তির মাধ্যমে আপনাদের জয়লাভ ঘটবে। অতএব প্রিয় দর্শক বন্ধু, আপনারা কর্ম করুন, অবশ্যই দেবগুরু বৃহস্পতি গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে এবং কোটিপতির যোগ আপনারা লিখে রাখুন এবং ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।